তো গাইস ফাইনালি আমার কিন্তু রেজিস্ট্রেশন ফুল কমপ্লিট অ্যান্ড এটা আমার অ্যাকনলেজমেন্ট স্লিপ অ্যান্ড এটা হলো আমার ট্যাক্স টোকেন আর এই যে হলো আমার নাম্বার। তো কীভাবে কি করছি ফুল ডিটেলস নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে কি করছি, কতদিন সময় লাগছে অ্যান্ড কত টাকা কি খরচ গেছে বা কোনো দালাল ধরছি কিনা, পুরোটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। গাইস এখন আসা যাক যে কীভাবে কি আমি রেজিস্ট্রেশনটা করছি। আমি শর্টভাবে আগে বলি যে আমি কয়টা ধাপে রেজিস্ট্রেশন করছি। তো আমি সবার আগে যেটা করছি সেটা হলো ব্যাংক ড্রাফট দিছি। ব্যাংক ড্রাফট দেওয়ার পর শোরুম থেকে আমি বিএসপি করছি। বিএসপি করার পর বিআরটি অফিসে গেছি, ওখানে বাইকটাকে দেখায় পেপারসগুলো জমা দিয়ে চলে আসছি আমি বাসায়। মানে ওই দিন পেপারসটা জমা নিয়ে নিছি, মানে আমি একদিনে তিনটা কাজ করছি বলতে পারেন। দেন এই সপ্তাহে মনে করেন আমি জমা দিছি, সামনের সপ্তাহে আমি গিয়ে আমি আমার কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ অ্যান্ড ট্যাক্স টোকেনটা নিয়ে আসছি। তো আমার বলতে গেলে 3 দিন লাগছে আমার পেপারসটা হইতে। এখনও ফিঙ্গারপ্রিন্ট দিই নাই, ফিঙ্গারপ্রিন্ট দিতে টাইম লাগবে, এটা আপনারাও জানেন আমিও জানি। তো এখন আসা যাক যে আপনারা কীভাবে কী করবেন। তো আপনারা যদি মনে করেন বাইক কিনবেন বা মনে করেন বাইক কিনে ফেলছেন, যাদের কাছে ফুল শোরুম পেপারসটা আছে তারা করবেন কি, আপনাদের প্রথমে যাবেন ব্যাংক ড্রাফট দিতে। ব্যাংক ড্রাফট দেওয়ার পরে স্লিপ অ্যান্ড শোরুম পেপারটা নিয়ে চলে যাবেন শোরুমে, গিয়ে সোজাসুজি কথা বলবেন যে ভাই বিএসপি করে দিতে হবে, কত টাকা কি নেবেন আপনারা। ওরা যত দাবি করে করুক ভাই, কিন্তু আমি সাজেস্ট করবো যে 1000 থেকে 1500 টাকার উপরে দিবেন না তাদেরকে। আর টাকা না দিলে তারা কিন্তু করেও দিবে না, এটা স্বাভাবিক। হ্যাঁ, টাকা আপনার যদি প্রথমে বাইক কেনার সময় বলা থাকে যে আমাকে ফ্রিতে বিএসপি করে দিতে হবে, যদি এমন কোনো কন্ট্যাক্ট থাকে তাহলে আপনি ফ্রিতে পাবেন। এছাড়া কিন্তু আপনাকে কোনো শোরুমওয়ালারাই ফ্রিতে দিতে চাবে না। দেন বিএসপি করতে দেওয়ার পরে আপনার আধা ঘন্টাও লাগতে পারে বিএসপি করতে, আবার একদিনও সময় নিতে পারে। আমি আজকে দিয়ে কালকে নিছিলাম। দেন ওরা বিএসপি করা হয়ে গেলে ওরা বলবে বা আপনাকে একটা SMS দিয়ে দিবে যে ভাই বিএসপি করা হয়ে গেছে, আপনি আপনার পেপারসটা নিয়ে যান। শোরুম থেকে করতে বললাম কারণ কি, শোরুমওয়ালারা খুব ভালো করে এটাকে সাজাই দেয়, একদম ফাইলটাকে ফুল রেডি করে দেয়, আপনাকে জাস্ট নিয়ে সিগনেচার করায় বাইকটা দেখাইতে হবে। দেন শোরুম পেপারটা রেডি করে দেওয়ার পরে আপনি চলে যাবেন বিআরটি অফিসে। বিআরটি অফিস থেকে ওখান থেকে একটা সিগনেচার নেবেন। আরেকটা কথা বলে দিই, অনেক বিআরটি অফিসে কিন্তু ঘুষ যাবে, কিন্তু আপনারা এক টাকা ঘুষ দিবেন না, প্রয়োজনের বিপক্ষে যাবেন, প্রয়োজনে এটার প্রতিবাদ করবেন, তবে এক টাকাও ঘুষ দিবেন না। ওখান থেকে সিগনেচার করানো হয়ে গেলে আপনার শোরুম পেপারটা জমা নিয়ে নেবে। জমা নিয়ে বলবে যে পরের সপ্তাহে আসেন। আপনি মনে করেন বুধবারে জমা দিছেন, সামনের রবিবারে চলে যাবেন, বা মনে করেন এই রবিবারে জমা দিছেন, সামনের রবিবারে চলে যাবেন। মানে কথা হলো যে সপ্তাহে আপনি বাইকের পেপারসটা জমা দিবেন তার পরের সপ্তাহে আপনি যেয়ে দেখবেন যে আপনার পেপারস কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে আছে, আপনাকে আপনার ট্যাক্স টোকেন আর অ্যাকনোলেজমেন্ট স্লিপটা দিয়ে দিবে। আর এর আগে কিন্তু আপনি আপনার বিএসপি অ্যাকাউন্টে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু পেয়ে যাবেন, ওখানে জেনারেট করে দিবে নাম্বারটা। আমারটা মনে করেন আমি মনে করেন মঙ্গলবারে করছি আর বুধবারে আমার নাম্বারটা পেয়ে গেছিলাম, নাম্বারটা আমি তখনই বের করে নিছি। নাম্বার বলতে কিন্তু জাস্ট নাম্বার, মানে কি বলে ওটাকে প্রিন্ট করে নেওয়া লাগছে। আমার ডিজিটাল নাম্বার প্লেটটা কিন্তু পাই নাই আমি, ডিজিটাল নাম্বার প্লেট পাইতে দেরি আছে।
এই হলো বাইক রেজিস্ট্রেশনের প্রসেস। এখন অনেকেই বলবে যে ভাই নিজে নিজে করতে পারতাম। হ্যাঁ ভাই, নিজে নিজে করতে পারতাম, কিন্তু নিজে নিজে করার পরিস্থিতি ভাই কি বলবো, নিজে করা আসলে প্রচুর অনেকটাই ঝামেলার। আপনার 1-1.5 হাজার টাকা খরচ করলে আপনার ঝামেলা মুক্ত একদম সব কাজটা করাই নিতে পারতেছেন। তো যারা বুঝেন না তাদের আমি সাজেস্ট করবো যে এভাবে একটু খরচ করে একটু করে নেন, ম্যানেজ করে নিয়েন।